গুড, এখন কি বলবো, আফটারনুন না ইভিনিং? এখন ইভিনিং বলবো না, এখন আফটারনুনই বলছি, কারণ এখন বিকেল। এখন বাজে বিকেল চারটে। এখন থেকে চারটে না, সরি সরি সাড়ে চারটে। এখন থেকে ব্লগটাকে আমি স্টার্ট করছি। এই যে বিকেলবেলা থেকে শুরু করলাম। এই যে একটুখানি খাচ্ছি চা, মানে এই পুরো এক কাপ চা কিন্তু বড় কাপে, মানে খাই না সচরাচর। ভাবলাম আজকে একটু বৃষ্টি ফিষ্টি হচ্ছে বাইরে, একটুখানি খাই, তো তাই জন্য একটুখানি খাচ্ছি চাটা। মানে আমি দুধ চা এখন খাই না, লিকার চাই খাই, বাট বাপের বাড়িতে গেলে খাই। ওখানে সবাই দুধ চাই খায়, আমিও খাই। এখানে শ্বশুরবাড়িতে সবাই লিকার চাই পছন্দ করে, লিকার চা খায়, তাই আমিও লিকার চাই খাই, দুধ চাটা খাই না। আজকের ইচ্ছে হলো একটুখানি খাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো। বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, বৃষ্টি হচ্ছে বলে জানলাগুলো দেওয়া, নয়তো জানলাগুলো খোলাই ছিল বা খোলাই থাকে। এখন ওই ঘরে এসি চলছে, যতই বৃষ্টি হোক যাই হোক আমাদের বাড়িতে বাবা এসি চলবেই। আমার মেয়ে আবার কন্যা, রাজকন্যা তো, ওই জন্য ও এসি ছাড়া থাকতে পারবে না, ঘুমাবে না। বাবু ঘুমাচ্ছিলই না, এসিটা চালাতেই ঘুমালো। বাট উঠে গেছে, এখন একটু ফোন দেখছে, এসিটা আবার গিয়ে বন্ধ করে দেবো। আমি একটু চাটা খেয়ে নিয়ে বলছি, তুই একটু বাবা ওই ঘরে গিয়ে ফোনটা দেখ, আমি একটু চাটা খাই, তারপরে তোর কাছে যাচ্ছি বলে বসিয়ে দিলাম। গোপালকে ওর কাছে বসিয়ে দিলাম, ওর কাছে গোপালটাকে দিলে তবে ও বসে থাকবে, নয়তো বসে থাকবে না। ওর নাকি ওটা ভাই, ওর ওটা ভাই, তো ভাইকে নিয়ে থাকতে ভালোবাসে। ওকে আমি ছেলে হিসাবেই নিয়েছি যেহেতু, ওই কারণে ওর ভাই হয়, ও ভাইকে নিয়ে থাকতে ভালোবাসে। অনেক দিন ভিডিও করা হয়নি, প্রায় অনেক দিনই করা হয়নি। আবার ভাবলাম শুরু করে দিই ভিডিওটা। সবাই বলছে কী রে ভিডিও করছিস না, ভিডিও করছিস না, বন্ধ হয়ে গেছে নাকি ভিডিও করা? আমি বললাম না, কদিন বন্ধ রেখেছি, আবার চালু করবো। সো আবার চালু করলাম। মাঝখানে ওয়াইফাই ছিল না, মানে সে কারণে আমার খুব অসুবিধা হতো ভিডিও করে মানে পোস্ট করতে, প্রচুর নেট খেয়ে যেত, প্রচুর নেট মানে এক্সট্রা করে রিচার্জ করা হতো। তাই বাড়িতে ওয়াইফাই লাগানো হলো, এবার থেকে ভালো করে কাজটা করতে পারবো। তো চলো চাটা খেয়ে নিই, আবার আসছি। কি করছিস রে মামা? এই যে আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে।
আর এই যে আমার টেপু, আমার টেপু, আমার ছোনা বাবাটা, আমার গোপাল, আমার ছোনা গোপাল। আর এই যে এনার ভাই, ওটা কে তোমার?
এনার বাই
কার ভাই?
এনার
এনা মানে কে? কার ভাই? কার ভাই?
আমার।
তোমার? তুমি ভালোবাসো?
হুম।
কতটা?
আরেকটা।
তোমার ও থাকলে তোমার ভয় লাগে না?
না।
আর এই যে আমার রাম ঠাকুর, এই যে বজরংবলী, এই যে আমার ট্যাপার সাথী গোমাতা। চলো দেখি বিছানাগুলো তুলি, যা অবস্থা আজকের। আর চাদরটা চেঞ্জ করব না ভাবছি, কালকেই চাদরটা চেঞ্জ করব একেবারে। কাল বৃহস্পতিবার। আমি তিন চার দিনের বেশি চাদর পেতে রাখি না, কারণ যেহেতু বাচ্চা আছে, বাচ্চা খেলাধুলা করে, নোংরা করে, বিছানায় নোংরা পায়ে ওঠে ওঠে, তাই জন্য তিন চার দিনের বেশি আমি রাখি না। তবে চাদরটা পরিষ্কার আছে, কিন্তু কালকে তুলে দেবো। মানে যখনই মনে করি যে চাদরটা তুলবো, তুলে পাল্টাবো, পাল্টে মানে চাদরটা কেচে দেবো সঙ্গে সঙ্গে, কিন্তু সেই দিনকেই বৃষ্টি হবে। যেমন আজকের ভেবেছি কালকে কাচবো, বৃষ্টি। কালকে কে জানি ওয়েদার কেমন থাকবে, যদি ওয়েদার ভালো থাকে তো কালকেই কেচে নেব, আর কালকে কাচবো না, কালকে ভিজিয়ে রাখবো, পরশু দিনকে কাচবো। ওয়েদারটা আগে দেখি, দেখে তারপর। এই যে বেড কাভারটা চেঞ্জ করে নিলাম, বালিশের কভার টাভার সব চেঞ্জ করে নিলাম। এই যে অরেঞ্জ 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 পাতলাম, গোপালের বিছানাটাও অরেঞ্জ মিলে গেছে। লালটা কালকে একটু রোদে দেবো, কারণ অনেকদিন রোদে দেওয়া হয়নি গোপালের বিছানাটা, অনেকদিন ধরেই শুচ্ছে। রোদ উঠে রোদে দেবো। এখন আপাতত অরেঞ্জটাতে শোয়াবো, কারণ অরেঞ্জটা অরেঞ্জ বিছানাটা দুদিন আমার অলরেডি রোদ খাওয়ানো হয়ে গেছে, তাই অরেঞ্জটাতেই ওকে শোয়াবো। আর কাঁচাগুলো পাতবো, অনেকগুলোই কেচেছি, ওর চাদর ফাদরগুলো কেচে নিয়েছি গোপালের, ওকে অরেঞ্জটাতেই শোয়াবো। এখন ওকে বিছানাতেই নিয়ে শুচ্ছি, যেহেতু মানে আমার হাজব্যান্ড যেহেতু এখন অফিস নাইট ডিউটি চলছে বলে ওকে আমার বিছানাতে নিয়ে শুচ্ছি। বাট ও যখন থাকবে তখন আর ওকে বিছানায় নিয়ে শোবো না, কারণ তিনজন তো বিছানায় শুলে ওকে আর রাখতে পারবো না মাথার কাছটায়, সে কারণে ওকে রাখবো না। ওকে তখন আমি একটা র্যাক মানে একটা ওয়ার্ডরোব মতো কিনছি, যেখানে গোপালই থাকবে শুধু ওই পাশটাতে, এই যে এইখানটাতে রাখবো। শনিবার দিনকে চলে আসবে জিনিসটা, এই যে এই জায়গাটায় থাকবে। এইখানে যে মেয়ের ডাইপার আছে, ডাইপার এখানে থাকবে খাটের পাশে।
আর এই ওয়ার্ড্রপটা, এই ওয়ার্ড্রপটা এই যে এইটা, এইটা চলে যাবে তখন এইখানে, এই চেয়ারের জায়গায়। আর এই যে এই ওয়ার এই ওয়ার্ড্রপটা এটা চলে যাবে ছোট ঘরে, আর এখানে টিভি ক্যাবিনেট বসে যাবে। টিভি ওইসব সেটআপ বক্স রাখার জন্যে বা সাজিয়ে গুছিয়ে রাখার জন্যে এইখানটাতে বসবে, এইখানটাতে বসবে টিভি ক্যাবিনেট। তো চলো গোপালটাকে একটুখানি খেতে দিয়ে দিই। রবিবার শনিবার দিনকে আমার একটা খাটের পাশে একটা ওয়ার্ড্রপ এসে যাবে আর টিভি ক্যাবিনেট বসবে। সো ঘরটাকে তখন আরও সুন্দর করে সাজাবো, মানে ওয়ার্ড্রপগুলো তখন ওয়ার্ড্রপ ওখানে যা যা আছে ওয়ার্ড্রপের ওখানে ক্যাবিনেট বসবে, টিভি ক্যাবিনেট। আর এই দিকে হচ্ছে আর একটা নিয়ে বসবে, ওয়ার্ড্রপ বসবে। সো দেখতেই পাবে তোমরা রবিবার থেকে আমার ঘরের পুরো লুক চেঞ্জ। এই ঘরটা আপাতত সুন্দর করে লুকটাকে চেঞ্জ করব, তারপর ছোট ঘরের লুক চেঞ্জ করব। তো চলো আমি একটু বাদে আবার আসছি। আবার একটু বাদে চলে এলাম, বসে আছি বাট ভাল লাগছে না। এবার একটু মেয়েকে পড়াবো। হ্যাঁ, মেয়ের আন্টি কাজ দিয়ে গেছে, ওই কাজগুলো একটু করাবো, একটু পড়িয়ে নেব। এই যে মামা বসে আছে, বসে বসে ফোন দেখছে। মা তুমি এখন কি করবে? মাম্মা এই দেখ, এখন কি করবে? হুম, কি করবে? পড়বে। আর এই যে গোপাল বসে আছে, আমার ট্যাপা এবার খাবে। চলো ওকে খাইয়ে নি আর মাম্মামকে পড়িয়ে নি, তারপর আবার আসছি।